আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো আপনাদেরকে লুঙ্গি সেলাই করা। যখন সেলাই কাজ করি তখন কিন্তু লুঙ্গি সেলাই করাটাই শিখতে লাগবে। এই লুঙ্গি সেলাই করা আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথমে নিচের দিকে একটি পার্ট বিছিয়ে নিব। নিচের দিকের পার্টটি দুই সুতোর মতো বেশি নিতে লাগবে। এই বেশি কাপড়টি এইভাবে ভাঁজ দিয়ে নিতে লাগবে। ভাঁজ দিয়ে নিয়ে মুড়ি দিয়ে এইভাবে সেলাই করে নিতে লাগবে। এখন সেলাই করে নিয়ে নিচ্ছি। সেলাইটি মারা হয়েছে। এখন কি করব, এই কাপড়টি দুই দিকে ভাঁজ করে নিয়ে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পরে এই যে যেটা পট্টির যেটা কাপড় রয়েছে যেটা বের হয়ে গেলো, এই কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে নিয়ে এখানে টাক দিয়ে নিতে লাগবে ভালো করে। এখন এখানে টাক দিয়ে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, টাকিটি দেওয়া হয়েছে। এখন এইভাবে ঘুরিয়ে নিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে মুড়ি দিয়ে সেলাইটি করে নিতে লাগবে। একদম মুড়ি দিয়ে, একদম মুড়ি দিয়ে মুড়ি দিয়ে সেলাইটি করে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই পাশের মুড়িটাও সেম ওইভাবে টাকি দিয়ে নিয়ে নিচ্ছি। আগের মুড়িটা যেভাবে টাকি দিয়ে নিয়ে নিচ্ছি সেম ওইভাবে টাকি দিয়ে নিয়ে নিচ্ছি। আর দুই পাশে এভাবে টাক দিয়ে নেওয়ার পরে সেলাইটি মারা কমপ্লিট হয়ে গেল। এখান থেকে বের করে নিচ্ছি লুঙ্গিটি। বের করে নেওয়ার পরে দেখুন কত সুন্দরভাবে লুঙ্গি সেলাইটি আসছে। এখানে এক লেভেলে সেলাইটি করে নিয়ে নিচ্ছি। আশা করি আপনারা এই ভিডিওটি থেকে আপনারা লুঙ্গি সেলাইটি শিখে নিতে পারছেন।